আজকে আপনাদেরকে পাঁচটি ট্যুরিস্ট প্লেস সম্পর্কে জানানোর চেষ্টা করব, যেটা হচ্ছে Potsdam শহরে অবস্থিত। আপনারা যারা এখনও ভিজিট করেন নাই Potsdam, তারা চাইলে এই প্লেসগুলো ভিজিট করতে পারেন। এটা হচ্ছে পার্ক সানসুসি, যেটা হচ্ছে রাজা ফ্রেডরিক the great এটি নির্মাণ করেছিলেন। তিনি এমন একটি জায়গা চেয়েছিলেন যেখানে চিন্তা ভাবনা ছাড়া একদম শান্তিতে বিশ্রাম করে বিশ্রাম করা যায়, এমন একটি জায়গা। তো এই জন্যই এটার নাম হয়েছে পার্ক সানসুসি। সো সানসুসি হচ্ছে একটা ফরাসি শব্দ, যার মানে হচ্ছে চিন্তামুক্ত। তো এখানে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় পার্ক আছে, প্রাসাদ আছে, বাগান আছে, এখানে ঝর্ণা আছে এবং এখানে আঙ্গুর ক্ষেত আছে। তো এই জন্য এটাকে জার্মানির ভার্সায় বলা হয়। তো দ্বিতীয়ত এখানে যেটা দেখতে পাচ্ছেন নয়েস প্যালেস, বর্তমানে ইউনিভার্সিটি অফ Potsdam-এর একটা ক্যাম্পাস হিসাবে এটা ব্যবহার করা হয়। এটা সতেরোশো তেষট্টি থেকে সতেরোশো উনসত্তর সালের দিকে ফ্রেডরিক the great এটি নির্মাণ করেন। সেভেন সেভেন ইয়ার্স ওয়ার মানে সাত বছরের যুদ্ধ শেষে। দেন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে লুইজেন প্লাটস, তো এটা হচ্ছে প্রুশিয়ার যে রানী লুইজার, প্রুশিয়ার রানী লুইজারের নাম অনুসারে এটার নাম করা হয়েছে লুইজেন প্লাটস, যেটা সতেরোশো থেকে আঠারোশো সালের দিকে খুবই জনপ্রিয় একটা, তিনি কি খুবই জনপ্রিয় ছিলেন ওই রানী। তো এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে। দেন এখানে চার নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে শোপেনহাউজার স্ট্রাসা, যিনি একজন জার্মান দার্শনিক, তার নাম অনুসারে এই জায়গার নাম দেওয়া হয়েছে শোপেনহাওয়ার। শোপেনহাওয়ার। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে এটা দেখতে পারেন। দেন এখানে পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে আল্টামার্কট লানটাগ। এটা হচ্ছে Potsdam-এর যে সংসদ ভবন, এখানে এটা এখানে অবস্থিত। তো আল্টারমার্ক ছিলেন Potsdam-এর একটা, এটা ছিল একটা Potsdam-এর পুরাতন একটা কেন্দ্র, যেটা সতেরোশো শতক থেকে এখানে অনেক বাজার বসত এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যাপকভাবে ধ্বংস হয়। তবে পরে সেটা দ্রুত এবং সুন্দরভাবে পুনর্নির্মাণ করা হয়েছে। সো ল্যান্ডটাগ এটা ব্রান্ডেনবুর্গের যে সংসদ ভবন এখানে অবস্থিত।